Hello guys, it's me Samir and welcome to another vlog. তো এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি কিভাবে আমার বাগানে শাক হারভেস্টিং করেছি। তো আজকেও করব। আর আজকে আমার সাথে আছে আমার ছোট্ট একটা ভাগ্নি। তো আমার একমাত্র ভাগ্নি আজকে আমার সাথে হারভেস্টিং করবে শাক। তো চলো আসো আসো। তো আমার কবুতরের ঘরের ভিতরে শাক হয়েছে। আর একটা ভিডিও দেখিয়েছিলাম করলা গাছ হয়েছে। তো দেখতেছো করলা গাছটা কি সুন্দর করে গ্রোথ হচ্ছে এই সাইড দিয়ে এসে। আমি সব মাথা কেটে বের করে দিছি। তা আজকে আমরা শাক নিব। তো চলো খাদিজা দরজাটা খোলো। তো চলো এখন আমরা শাক নিই। আসো আসো মাম্মা আসো, চলো চলো শাক নিই। আর এখানে আমার কবুতরেরা। তো চলো এই যে শাক কি সুন্দর করে হয়ে আছে। তো এগুলা সব আজকে মাথা কেটে নিব। আর করলা গাছটা কি সুন্দর করে হচ্ছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসো আসো ভিতরে আসো খাদিজা আসো। তা আমি আগে শাকগুলা কালেক্ট করে নিচ্ছি। এই যে দেখছো কত সুন্দর হয়ে আছে। তো এটার মাথাটা কাটবো নাকি ভাবছি, এটা অনেক সুন্দর মাথা হয়েছে, তো কেটেই ফেলি যেহেতু রান্না করবে। তো এর আগের বারগুলো কিন্তু ভাজি করছিল, এইবার বিসমিল্লাহ। ইয়ে কত বড় বড় শাক হয়েছে দেখছো। আসো আসো আমরা শাক নিব, আসো। এই খাদিজা আসো। এই যে মামা, এই যে আমরা শাক নিচ্ছি। এখান থেকে কাটবো না, এখান থেকে। এই যে আরেকটা নিলাম। কচি মাথাগুলা কেটে নিচ্ছি, মানে কচি মাথা। মাথাটা এখান থেকে। এই যে আরেকটা নিলাম, এই যে আরেকটা নিলাম। শাক নিচ্ছি আমরা, শাক। খাদিজা আজকে আমার সাথে শাক তুলছে। তো দেখতে পাচ্ছ একবার শাক লাগিয়ে দুইবার তিনবার খাওয়া শেষ আমাদের। তো তোমরা এভাবে চেষ্টা করতে পারো শাক লাগানোর জন্য। আমি ছেলে মানুষ হয়ে লাগাচ্ছি। ছাদ বাগান করা অনেক ভালো কাজ একটা।
তো পুঁই শাকটা অনেক সুন্দরভাবে এবার হয়েছে। রোদে এবার জ্বালায় যায়, রোদে অনেকবার জ্বলে যায়, এবার সম্ভবত এই নেটের ভিতরে থাকার কারণে জ্বলে যায় না। কি সুন্দর ফ্রেশ ফ্রেশ দেখছো। পুঁই শাকটা আল্লাহর রহমতে এবার সুন্দর করে হয়েছে। মরিচ গাছ লাগাইছিলাম কিন্তু ওইটা হয় নাই, এখন পুঁই শাক হয়েছে। আহ এই মাথাটা কেটে নি, এটা অনেক বড় হয়ে গেছে। ও কত বড় মাথা দেখছো খাদিজা, এটা তো তোমার সাইজের। আরো আছে, অনেক আছে। এবার যেসব মাথা বাইরেছে বৃষ্টির সাথে অনেক সুন্দর করে হয়েছে। এই যে এবার থেকে নেটের ভিতরে ভাবছি সব সবজি করবো, কারণ নেটের ভিতরে অনেক সুন্দর করে হয়, আর বাচ্চা পোলা পায় না ছিঁড়ে না, নাহলে বাচ্চা পোলা পায়। হম সব মাথা কষি কষি মাথা। আজকে এগুলা কে খাবে? আজকে এগুলা খাদিজা খাবে। খাদিজা আজকে এগুলো তুমি খাবা? এটা থাক। তো এবারে এসব এই যে আরেকটা শাকের অভাব নাই। তো এই যে দেখতে পাচ্ছ এই সাইডে অনেকগুলা শাক এখনো আছে, তো এগুলো এখন নিব। তো তো এই যে শাকগুলা এখন নিচ্ছি আমি। এই যে কি সুন্দর শাক দেখছো, শাক খাবে কি খাদিজা? খাদিজা শাক খাবে? কত সুন্দর শাক হয়েছে আমাদের গাছে, এগুলা খাবে কে? কষি কষি মাথা, এগুলা খাবে কে? না না এগুলা ফালাইবার জিনিস না খাদিজা, এটা ফালায়ও না। এটা কে খাবে? এটা খাদিজা খাবে? এটা খাদিজা খাবে? এটা খাদিজা খাবে?
সুন্দর শাক হয়েছে দেখছো, এগুলা কেটে কেটে নি। তো এই গাছটার মাথা বেরোচ্ছে এখন, এটা থাক, এগুলা নিয়ে নি। শাকের পাতাগুলো এখন নিব, মাথা সব কাটা শেষ। দেখছো এক ঝুড়ি হয়ে গেছে। খাদিজা এদিকে আসো, ও কবুতর দেখতাছে, ও পাখি দেখতেছে। ওকে বেশিরভাগ রুমে রাখা হয়, ছাদে আনা হয় না। আসো আসো, এই যে আমরা শাক নিচ্ছি, আসো। তা আগের ভিডিও একটা তো আমি দেখিয়েছিলাম কিভাবে শাক নেওয়া নিলাম, তো তখনও অনেক শাক নিয়েছি, আজকেও ঝুড়ি ভর্তি শাক নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতগুলো শাক। তো এগুলো আমার নিজের লাগানো হাতের, তাই জন্য আগের বার তো আমি খেতে পারিনি অ্যালার্জির কারণে, তো আজকে খাবো আমি। ইয়ে দেখছো কতগুলো শাক নিলাম, কচি কচি শাক, চারোদিকে শাক। এখান দিয়েও একটা করলা গাছ হচ্ছে, তো এটার মাথাটা কুচকে না যায় যেন, মাথাটা বাইর করে দিতে হবে বাইরে। হুম হুম এগুলো বড় হবে, এগুলো বড় হোক, পাতাগুলো নিয়ে দেখি কতগুলো নিলাম। এক ঝুড়ি শাক নিলাম আমরা, আর নিব তাহলে। আমার শাক তোলা শেষ। আর দেখো ইস রে পড়ে গেছে, ব্যথা পাইছ? তো আমরা কবুতরকে খাওয়া দিয়ে দিকে আসো। কবুতর সব এখন এখানে, তো ওদেরকে খাবার দিব। তো আমার কবুতর অনেক কমে গেছে, কারণ আমি বাড়িতে গেছিলাম আর অনেকগুলা মারা গেছে, অসুস্থ হয়ে হারাই গেছে। তো এবার এই কারণে যে কয়টা আছে এগুলো খাঁচাত রাখছি। তো এই এই কবুতরটা অনেক রেয়ার চিলা কবুতর, তাই জন্য একে আমি রেখে দিছি। আর এর সাথে জোড়া মিলছে, ডিম দিছে, সব তা দিতেছে। আর এনার এই হচ্ছে আমার বেবি, মানে ঘরের বাচ্চা, আর ও বাবাটা হারাই গেছে, মাটাও হারাই গেছে, তো ওকে আমি রেখে দিয়েছি। তো ওকে এখন খাবার দেব। জানে না রে, জানে না, খাবার অপচয় করবা না সবাই।
তো গাইস এই যে দেখছো কতগুলো শাক নিলাম। তো আমার এই ভিডিওটা করার রিজন হলো, তো আপনারাও ছাদ বাগান করবেন অবশ্যই। তো আমার তো অল্প একটু ছোট জায়গায় করেছি, দেখছেন তবুও কতগুলো শাক। তো আপনারাও চাইলে এরকম অনেকগুলো শাক করতে পারেন, নিজের প্রতিবেশীদেরকেও দিবেন, নিজেরাও খাবেন। তো এই শাকগুলো দেখছেন কতগুলো শাক নিয়েছি। তো এত বড় ছাদ খালি রেখে কি হয়, এত বড় ছাদ যদি খালি রেখে লাভই না হয়। তা আমাদের ছাদ কিন্তু খালি নেই। এই সাইডে আমার পশু পাখি আছে, এই সাইডে আরেকজনের আছে। তা আমাদের বাড়িওয়ালা খুবই ভালো, সবাই পশু পাখি পালে। তা আপনারাও চেষ্টা করবেন এরকম কিছু একটা করার, বা ছাদগুলো না খালি রেখে ছাদ বাগান করার। কারণ দেখছেন আমাদের এলাকাটাই দেখাই আপনাদেরকে, চারোদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, একটু সবুজের দেখা নেই। তো একটু হাতি ঝিলে যে একটু সবুজের দেখা পাওয়া যায়, কিন্তু এই চারোদিকে দেখতে পাচ্ছেন বিল্ডিং। আমাদের এই গলি খুঁজলে একটা দুইটা গাছের থেকে বেশি কিন্তু গাছ পাবেন না। তো আপনারা চেষ্টা করুন গাছ লাগান। আমার বয়স কতটুকু, আমি কতগুলো গাছ লাগাই দেখছেন। আমার এখানে আরো গাছ ছিল, কিন্তু ওই মাঝে মধ্যে ম্যানেজার একটু ডিস্টার্ব করে, তখন যে ফালাই দিছি রাগ করে। এখন আবার এই লাগাচ্ছি দেখছেন। তো মানে যাদের গাছ পশু পাখির নেশা, তারা কিন্তু এগুলা ছাড়তে পারে না, যতই হোক কষ্ট। তো এখানে উনি, এই যে এটা কিন্তু ম্যানেজার ইয়া, উনিও পশু পাখি পালে। তো ওনার মুরগি একটা পাঁচ কেজি হয়েছিল, আরেকটা এই যে টাইগার মুরগি। তো ওনারও কবুতর আছে, আমারও আছে, আরেকজনেরও আছে। তো এই সাইডেও কিছু গাছ আছে। তো সবাই যদি এরকম গাছ লাগায় দেখবেন ছাদগুলো সবুজ শ্যামল থাকবে, আমাদের ন্যাচারাল বাতাসটা পাবো, অক্সিজেনটা। তো এই যে এই সাইডেও কি সুন্দর গাছ দিয়ে ঘেরা দেওয়া আছে, মানে বাচ্চারা আছে একটু দুষ্টু। তো পুরো ছাদটা যদি এরকম সবাই সবুজ করে ফেলে কত সুন্দর না হতো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনারাও চেষ্টা করবেন গাছ লাগানোর জন্য। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি Samir Hossain ড্রিম মিনিজু থেকে। তো সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে অবশ্যই। টাটা।